এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কালো কালো কত বড় বড় পিঁপড়ে, এই যে দেখতে পাচ্ছ লাইন বানিয়ে নিয়েছে এই দিক দিয়ে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা তো জানো এক সপ্তাহ আগে আমাদের এই জমিটায় গহমার বীজ ছিটিয়েছিলাম, আর ওই বীজগুলো এখন দেখতে পাচ্ছ বড় হয়ে গেছে, মানে গহমা বেরিয়ে গেছে পুরো। এক সপ্তাহের মধ্যে কত বড় বড় হয়ে গেছে এই যে দেখতে পাচ্ছ। এখনও তোমার এক মাসের কাছাকাছি লেগে যাবে বড় বড় গহমা হতে। বন্ধুরা আমি এখন নাদার কাছে আছি, নাদার কাছে এই জায়গাটায় দেখতে পাচ্ছ পিঁপড়ে কত পরিমাণে ভয়ে লাল পিঁপড়ে হয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা লাল পিঁপড়ে এই দিক দিয়ে গিয়ে পুরো নাদার কাছে পিঁপড়ে পিঁপড়ে হয়ে যাচ্ছে। যখন মা এইদিকে আসছে চারা দিতে, বা আমি যাচ্ছি, পাপা যাচ্ছে, বা গরুগুলো যখন দাঁড়াচ্ছে গরুগুলোকে তোমার এই লাল পিঁপড়ে উঠে উঠে কামড়াচ্ছে। তো এখানে বিষ না দিলে তোমার হবে না। তাহলে চলো ঘরে যাওয়া যাক, আর ওই স্প্রে করা বোতলটা আছে, বোতলটা নিয়ে সেখানে বিষটা দিয়ে দেবো। চলো বন্ধুরা আমি এখন চলে এসেছি, আর এই জায়গাটা দেখছি তো এই বোতলটায় তোমার বিষ তো নেই, একদম আছে অল্প। এই দেখো বিষ আছে তো, সবুজ যে জিনিসটা ওইটা তোমার সাদা হয়ে গেছে। চলো বন্ধুরা এটার ভেতর আগে জল ঢোকায়, তারপর আবার পিঁপড়ে মারা যে বিষটা আছে সে বিষটা আমরা এটার ভেতর দেবো, কারণ একদমই অল্প। এটাকে এখন ফুলফিল করতে হবে, তারপরে আমরা পিঁপড়েগুলোকে বিষগুলো দেবো। তাহলে চলো প্রথমে জল ঢোকাই। এটাকে নিচে রাখতে হবে, নাহলে ওপরে হাতটা দেওয়া হয় তো, এটাকেও নিচে রাখতে হবে। এই তো বিষটা আমি এখানে তুলে রেখেছিলাম। ওরে ভাই কি হয়েছে দেখো, শুকিয়ে গেছে। কিভাবে হবে, শুকিয়ে গেছে বিষ তো এইভাবে শুকিয়ে যায় তো। এটার ভেতরে জল ঢুকিয়ে দেখতে হবে, দেখি জল ঢুকিয়ে এটা নরম হচ্ছে কিনা। দেখো বন্ধুরা আমি এটার ভেতর জল ঢুকালাম, যে বিষটা এই দেখো কালারে আগেকার মতো চলে আসলো। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে এই দেখো জমে গেছে, বরফ যেভাবে জমে যায় সেরকম জমে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন জল ভর্তি করে নিয়েছি, আর সঙ্গে এটার ভেতর বিষ দিয়ে দিয়েছি। এবার চলো এখানে দেওয়া যাক পিঁপড়েগুলোর গায়ে। এই যে দেখতে পাচ্ছ লাইন বানিয়ে নিয়েছে এই দিক দিয়ে, প্রচুর পরিমাণে যাচ্ছে। আশেপাশে জঙ্গল তো, ওই জন্য এখানে পিঁপড়ে আরশোলা এইসবগুলো বেশি হয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কালো কালো কত বড় বড় পিঁপড়ে, এখানেও এই স্প্রেটা দেওয়া হয়েছিল, ওই জন্য এখানে মরে গেছে। এই দেখো, দেখছো কতগুলো ভাই, এখানে পিঁপড়ের পুরো বাসা ছিল। এই যে দেখতে পাচ্ছ এখানে স্প্রেটা দেওয়া হয়েছিল, মরে গেছে। তোমাদেরকে আমি যেই জায়গাটা দেখালাম এটা হলো আমাদের রান্নাঘর, যেখানে আমরা উনুনে রান্না করি। এই যে দেখতে পাচ্ছ এখানে উনুন আছে, এখানে আমরা উনুনে রান্না করি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন সেলুনে চলে এসেছি চুল কাটতে। এখন এখানে দেখতে পাচ্ছ চুল কাটছে কার্তিকদা, তারপরে আমি এখানে চুল কাটবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমার চুল কাটা হয়ে গেছে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।
বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এসেছি। তোমাদের কাছে যদি আজকের ভ্লগটা ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।